নমস্কার, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন। একে আবার হাই প্রেশারও বলা হয়। তা এই উচ্চ রক্তচাপকে যদি আপনি অবহেলা করেন তাহলে হার্ট অ্যাটাক, স্ট্রোক পর্যন্ত হতে পারে। এটিকে সাইলেন্ট কিলারও বলা হয়। তা শুরু করা যাক আজকের আলোচ্য বিষয় উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন। তার আগে বলে রাখি, আমার এই ইউটিউব চ্যানেল এটিকে আপনি ভালো ভালো যদি ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করুন, বেল আইকন অবশ্যই টিপে রাখবেন এবং শেয়ার করতেও ভুলবেন না। এই উচ্চ রক্তচাপ নিয়ে আপনাদের এখন বলবো। তো উচ্চ রক্তচাপ অবস্থা যখন মানুষে কখন হয়? যখন আমাদের রক্তর মধ্যে যে ধমনী, সে ধমনীতে যদি যখন রক্তের চাপ বেড়ে যায় তখনই এটা উচ্চ রক্তচাপ হয়। উচ্চ রক্তচাপ মানুষের কোন অবস্থাতে হয়, কখন বুঝবেন? যখন আমরা প্রেশার মাপি, প্রেশার মাপার পর দেখা যায় যে একশো চল্লিশ এবং একশো নিচে দেখা গেল একশো, তখন এটা উচ্চ রক্তচাপের পর্যায়ে ধরা হয়। প্রাপ্তবয়স্ক মানুষের সাধারণ প্রেশার হলো সিস্টোলিক হলো একশো কুড়ি আর ডায়াস্টোলিক হলো আশি। তা এই এটাই হচ্ছে একটা নর্মাল রেঞ্জ। কখনো দেখা গেল বয়সের কারণে কারোর পাঁচ দশ বেশি হলো, অতটা ভয়ের কোনো কারণ নেই। কী কারণে উচ্চ রক্তচাপ হয়? উচ্চ রক্তচাপ সাধারণত যারা বেশি লবণ গ্রহণ করে, মানে খাবারের সঙ্গে লবণ খায়, যারা প্রচণ্ড মানসিক চাপে থাকে, স্ট্রেসে থাকে, যাদের ওজন প্রচণ্ড বেশি, যারা ধূমপান এবং মদ্যপান প্রচুর পরিমাণে করে, এছাড়াও বংশগত কারণেও হতে পারে। আর আরেকটি হয় যারা ওই একদম সেডেন্টারি, অর্থাৎ পরিশ্রম করে না, পরিশ্রম করে না, তার জন্য এটা হতে পারে। উচ্চ রক্তচাপের লক্ষণগুলো কি? উচ্চ রক্তচাপ শরীরে যে যে অসুবিধাগুলো দেখা দেয় সেগুলো কি হতে পারে, মানে কি করে বুঝবেন আপনি যে আপনার উচ্চ রক্তচাপ হয়েছে? এক হচ্ছে মাথা ঘোরা, মাথা ধরে থাকবে, ঘাড়ের পেছন দিক দিয়ে মাথা ধরে থাকবে। এমন এক হয় হঠাৎ করে কারোর যদি খুবই উচ্চ রক্তচাপ হয়ে যায়, নাক দিয়ে ব্লিডিং হতে পারে অথবা বুকের মধ্যে ব্যথা অনুভূতি হতে পারে। এইগুলো সাধারণত লক্ষণ। উত্তর উচ্চ রক্তচাপ ম্যাক্সিমাম হচ্ছে সাইলেন্ট কিলার, বুঝতে দেয় না। কখনো কখনো তারা শরীরে কোনো অসুবিধাই করে না, কিন্তু হট করে হাই প্রেশার হয়ে যেতে পারে, যে যে কারণেই মাঝে মাঝে আপনাকে blood pressure চেক করা উচিত। মাঝে মাঝে করে আপনি জানতে পারবেন যে আপনার উচ্চ রক্তচাপ হয়েছে কি হয়নি। এইবার আপনি কি কি পরীক্ষা করলে আপনি জানতে পারবেন যে রক্তে উচ্চচাপ যদি কারোর হয়ে থাকে, কি কি পরীক্ষা করলে আপনি জানতে পারবেন যে কেন আপনার উচ্চ উচ্চ রক্তচাপ হয়েছে। এইবার সেই পরীক্ষাগুলো আমি জানাই। এক হচ্ছে lipid profile, urea, creatinine, sugar এবং সোডিয়াম পটাশিয়াম। এই পরীক্ষাগুলো অবশ্যই যাদের হাই প্রেশারের আয়ত্তে পড়েছে, অর্থাৎ একশো চল্লিশ সিস্টোলিক এবং ডায়াস্টোলিক যাদের একশো, তাদের এই পরীক্ষাগুলো অবশ্যই করা উচিত। এবার আপনাদের জানাবো কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের নাম। এই হোমিওপ্যাথি ওষুধগুলো যেগুলো বহুল ব্যবহৃত হয় উচ্চ রক্তচাপের, এবং হোমিওপ্যাথি ওষুধ যদি আপনি নিয়মিত সেবন করেন আপনার এই রক্তচাপ সবসময় নিয়ন্ত্রণে থাকবে। তা এক নম্বর ওষুধ হলো রাউলফিয়া সার্পেন্টিনা। এই রাউলফিয়া সার্পেন্টিনার ভেষজের নাম, মানে আমাদের এটা একটা ইন্ডিয়ান ড্রাগ, ইন্ডিয়ান ভেষজ, এটি ইন্ডিয়ান নাম হচ্ছে সর্পগন্ধা। সর্পগন্ধা মাদার রোজ আপনাকে দিনে তিনবার পনেরো ফোঁটা করে নিতে হবে জলের সাথে। এছাড়াও যারা প্রচণ্ড স্ট্রেসে থাকেন তাদের জন্য অরাম অরাম মেট টু হান্ড্রেড, এটিও খালি পেটে খেতে হবে দু ফোঁটা করে সপ্তাহে একদিন। যারা মানসিক আঘাত, দুশ্চিন্তায় খুব হঠাৎ করে হয়েছে তাদের জন্য ইগনিশিয়া। এবং হঠাৎ করে কারোর যদি দেখা গেল যদি খুব blood pressure মেপেই দেখা গেল যে খুব বেড়ে গেছে, তখন বা ঘাড়ে পেছনের ওখানে ব্লাড কনজেশন হয়ে গেছে, তখন তাকে গ্লোনাইন থার্টি দু ফোঁটা করে আধ ঘন্টা বাদে বাদে দিতে হবে। এ আপনাকে আরেকটা জিনিস বলি, উচ্চ রক্তচাপকে আপনার যদি আপনার থাকে তাহলে আপনার কি কি করা উচিত। আমি তো কিছু বললাম যেগুলো খাওয়া যাবে না, এবার আমি বলছি কি কি করা উচিত। নিয়মিত এক্সারসাইজ করতে হবে, একদম ডিসিপ্লিন লাইফ, সঠিক সময় ঘুমোতে হবে, স্ট্রেস একদম কমাতে হবে, স্ট্রেস স্ট্রেসফুল লাইফ, একদম আপনাকে ঝুঁকিপূর্ণ জীবন নেওয়া যাবে না। রোজ যোগা করতে হবে, তিরিশ মিনিট ধরে আপনাকে মিনিমাম তিরিশ মিনিট ধরে হাঁটতে হবে, ব্লাড চেক আপ করতে হবে, যেগুলো আপনার কি কি যেগুলো আমি কিছুক্ষণ আগেই বলেছি, যেটা লিপিড প্রোফাইল টেস্ট মাস্ট, এটা করতেই হবে। এছাড়াও আপনাকে কোনো ডাক্তারের একটি যোগাযোগের সঙ্গে রাখতে হবে, একটা অভিজ্ঞ ডাক্তার যিনি আপনাকে মাঝে মাঝে আপনাকে ওষুধের পরিমাণ বাড়ানো কমানো বা ডিসিশন চেঞ্জ করা সেটা করতে হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।